এটা কোন জায়গার মাছ ভাই?
আড়াই বিলের।
আড়িয়াল বিলের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ মনে হয় না?
কত রে?
ওই সময় দর্শক এই যে দেন
কত? 1200।
250 টাকা, 250 টাকা, 250 টাকা।
গেল সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
কঠিন সাইজের এই রয়না মাছ বা মিনি মাছ এগুলি নিলাম হচ্ছে। এই যে বেশি বেশি করে যে আপনারা দিই যে অনেক ডাকের সময় তো আপনার মাছ রাখতেছে, এটার কারণটা কি ভাই?
ভাই ডাকের সময় মাছ রাখে, এটারও বড় কারণ আছে। কারণ হচ্ছে দেখেন, প্রত্যেকটা জেলে এই যে যে ঘাট মালিকরা আছে তাদের কাছ থেকে যখন মাছ পাওয়া যায় না, মানে অল্প মাছ পাওয়া যায়, তখন কি করে এই ঘাট মালিকের কাছ থেকে তারা কিছু টাকা নেয় যাতে তাদের সাংসারিক চলার জন্য।
কি কারণ ভাই? হ্যাঁ, নদন নিছে। আচ্ছা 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 আচ্ছা,
তো এই যে যে মাছগুলোর মানে টাকাগুলো নেয়, যখন পরবর্তী জেলেরা মাছ পায় সেই মাছ নিয়ে নিয়ে এই টাকাগুলো শোধ দেয়, এই কারণে মাছগুলো রাখা হয়।
শোধ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে এরকম উল্টাপাল্টা কমেন্ট করে যে ভাই মাছ বেশি রাখে, মাছ বেশি রাখে, তারা তো আসলে এই জিনিসগুলি জানে না যে কি কারণে আসলে মাছ রাখে।
ভাই।
এটা তো আসলে এরা যে টাকা খরচ করে রাখছে, এটা তো আর জাইলার তো কাছ থেকে তো টাকা ফেরত পাইবো না, এত মাছ নিয়ে নিয়ে হয়তো শোধ করে দেয়, তাই না?
না না, সুদ দিয়ে দিতে হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। একদম দর্শক বিলের বড় বড় সাইজের দেখেন শোল মাছ আসছে, কৈ মাছ আসছে, বড় বড় সাইজের শোল মাছ।
পল্লী নুন লাগবো নি?
দর্শক এই মাছগুলি নিলামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। মাছ কি আপনি আনছেন ভাই? আপনি আনছেন মাছ? এটা কোন জায়গার মাছ ভাই?
আড়াই বিলের।
আড়িয়াল বিলের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ মনে হয় না? ওরে ভাই, অনেক অনেক লেট হয়ে গেছে মনে হয় আসতে আসতে আপনাকে। মানে এই যে মাছগুলো এসেছে দর্শক দেখেন কি চমৎকার চমৎকার সাইজের কৈ মাছ, তার শোল মাছ, শিং মাছ আসে নাই ভাই? শিং মাছ পান নাই না? আর মোটামুটি কতদিন আছে আর ওই ডাঙ্গা মানে মাছ শেষ হইতে? মাছ তো অনেক বড় ডাঙ্গা তো, মোটামুটি আর 4-5 দিন হইব।
আছে আরো 10-12 দিন লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন এই মাছগুলি নিলামে নিয়ে যাওয়া হচ্ছে, আমি আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি। দেখেন কি সাইজের এক একটা কই মাছগুলি বাছাই করা হচ্ছে এখানে, মানে এখান থেকে বাছাই করে তারপরে মাছ নিয়ে যাবে নিলামে। আপনাদের একটু দেখাই বড় সাইজের মাছগুলি।
এটা দিয়ে
এই যে দেখেন সাইজের একটা কই। আসেন আমরা নিলামে যাই।
ওই কত? আই করে কাই কত?
দর্শক, এই যে এই মাছের পরে থেকে কিন্তু কৈ মাছ বিক্রি শুরু হবে।
কত? আই কত? কত? আই কত? কত? আই কত? হ্যাঁ কত? 600 টাকা, 600 টাকা, 600 টাকা, কত? 600 টাকা, 600 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 50 টাকা,
দেখেন কৈ মাছগুলো আসতেছে, কিছুক্ষণের মধ্যে নিলাম হবে কৈ মাছ।
650, 50 টাকা, 50, 50 টাকা, 50, 650, 50 টাকা, 50, 650, 50, 50, 700 টাকা, 700, 700, 700, হ্যাঁ আর 650, 50, 650, 50, 650, 50 টাকা, 650 টাকা, 650, 650, 50, 50, 50, 650, 50, 50, 50 নাই, 650, 50, কত কইছা? 50 আছো তাহলে যা, 650, 50, 50, 650, 50, 50, 50, 50, 650, 50, 50, 1000 বিক্রি হবো।
650 টাকা ডাক উঠতেছে,
হারা কোনো না যা, 650 টাকা ধর, না রাখলে কইব নে।
650 টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
এই যে দর্শক কৈ মাছ, তো আপনার বড় সাইজের কৈ আছে দর্শক,
এই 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 কই আইছে? এই ওই বড় কই, বড় কই পুষনি। এই কত?
200 নি 300 নি কৈ মাছ,
এই কত? কত? এই তাই কি কত? নাই মুড়ে গেলে নাই। ওই কয়টা ওটা, কয়টা ওটা, কয়টা ওটা মুড়ে গেলে নাই। কত? কত?
মুটে গেলে নাই।
কত? ওই 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3100, 3100, 3100, 31 একুশ, তাহলে কেউ ভালো করে 3100, 3100, 3200, 3200, এই যে বোধা রাখুন দিকে ডর হইছে, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 33, কই তো 33, 33, 33, 33, 34, 34, 35, 35, 36, 36, 37, 37, 37, 38, 38, 38, 38, 3800, 3900, 3900, 39, 4000, 4000 টাকা, 4100, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 42, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা, 4300, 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 4300 রাও।
3000 টাকা ডাক শুরু হলো দর্শক, 3300 টাকা নিলাম হচ্ছে, 4300 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এই পাইকার কই গেল, কই গেল? আই কত? 4300 টাকা ধর। আই কত? আই কত? কত?
কই মাছ গেল, কই মাছ গেল?
নে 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 একটা নে নে কত? এই কত?
1200।
এই কত?
1200।
1200 টাকা, 1300, 1400, 1500, 1600, 1600, 1600, 1600 হইল বলছেনি 1600,
খোরাকি খোরাকি
50 দে।
1600, 50, 50 টাকা, 50, 1700, 1700,
খোরাকি খোরাকি।
50 দে।
1700, 50, 50 টাকা, 50, 1800, 1800,
1750 টাকা, 1800 টাকা নিলাম দর্শক।
1800, 1800, 1800, আরে 1900, হয় বাণী কমা, 1900 বাণী কমা, অর্ধেক খেলা, 1900, 1900, 1900 কত? 50, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 50, 50, 50, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, মাল আছে, 2200, 2200, 2200, টাকা পড়া, 2200, 50, 50, 50, 2300, 2300, 2300, হয় 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300, হয় 2300, 2300, 2300, 2300, 2300, হাত দে, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 মাল আছে, 2300, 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
আচ্ছা 50 দে।
2300 টাকা ডাক
2300, 2300, 2300, 2300, 2300 দে।
চলতেছে, দেখা যাক কে নেয়। 2300 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি দর্শক।
হরা
আয়নাল ব্যাপারী কিনছে সম্ভবত।
ধরিস না, ধরিস না, নে নে নে, পাকা 2300 নে, দে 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 দে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ওটি পড়ছে।
না কিছু করার নাই, আর হ্যাঁ বোধা ধরস কে কারণ বোধা আ কত ওই ধরুন দেবো না। আ কত কত?
1200।
আই 1200 টাকা কি হয়েছে? বোধা কমি 1500, 1500, এই নিচে বড় কই দিছে 1500, 1500, 1500, 1500, 15 50, 50, 16 পাড়াই বসে বোধার মধ্যে মাছ, 16, 16 50, 50, 50, 16 50, 50,
উল্টা পাল্টা না করে বেলা। 1500 টাকা নিলাম দর্শক,
17 দে।
1700, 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 17 50, 50, 50, 50, 50, 17 50, 50, 50 টাকা, 17 50, 50 টাকা, 50, 50, 50 মাল আছে, 17 50, 50 টাকা, 50, 50, 50, 50, 50, 50, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকাটা নিয়ে আসিস, 1800, 1800, 1800, 1800, 1800।
দিছে পোষাই না আর কম না। হ্যাঁ ওটাই
আড়া
1800 টাকা বিক্রি হলো মাছগুলি।
ভালো করছে।
আয় কত কান কত?
কই গেল কই গেল?
একটা দিন না, একটা দিন না, এই বোধারও চুমটাও দিন না, বল না, এটা নিয়ে যা।
একটা কই মাছ পড়ছে না।
এই তো আর কত? কত? আর কত? কত? 1500 টাকা, 1500 টাকা, আয়োটা 1500 টাকা, 1550, 1600 টাকা দিছে ভাই। হ্যাঁ, 16 16 16 16 16, সালো ভাই, সালো 16, 16 50, 17, 17, 17 50, 50, 50 টাকা, 50, 1800, 1850, 50 টাকা। এটা সাইজ ভালো, 1900, 1900, 1900, 1900, সাইজ ভালো, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 1, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2001, 2100, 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 হ্যাঁ, 2200, 2200, 2200, 2200, 2200 হেন।
2200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন শোল মাছ বিক্রি হবে।
এই হল কত? এই বড় হল কত? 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 আয় কত? কত? 1200। কত? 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 আর 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1550, 16, 16 50, 50, 17, 17, একের সাইজ, 17, 17 ডাঙ্গার, 17, 17, 17, 17, 17, 17 50, 50, 50, 50, 18, 17 50, 50, কাঁচা পাকা পাকা, 17 50, 50, 50, 17 50, 50, 50, 250, 250, 250, 250 50, 50, 50, 18 50, 50, 1850, 50 টাকা, 50, 1900, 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 1900।
1650 টাকা, 1900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক শোল মাছগুলি।
আর কত কন? আর কত? 1200। আর গেল 1200 টাকা, 1200 টাকা, কয়টা দামে তু? 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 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 12 50, 50 টাকা, 12 50, 13, 13, হাত দে, 1300, 1300, 1300, 1300, 1300, পড়ুন, 13 50, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 1400, 1400, 50, 50 টাকা,
পাইকারি এক ঘাটে আসলে দুই তিনজনে বিক্রি থাকলে খারাপ লাগে।
1500।
1500, 15 এমবে।
1500 টাকা।
1550, 1550, 15 50 16 15 50 16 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 আয় 16 16 16 16 হারাও
1600 টাকা বিক্রি হচ্ছে দর্শক,
1900 1900 1800 এই নিকে
1800 টাকা, 1800 টাকা। দর্শক এই যে এখন শিং মাছগুলি বিক্রি হবে,
আয় কত কই দে কই দে আয় কত কান কত আয় কত
সরি কৈ মাছ, আবার কৈ মাছ ওঠানো হলো
কত কত
আর আপনার বেজাল আপনি ভাঙুন তো, আপনার লেখা আরেক টাকা আইলা দিলে যা।
এই বাইকের কই গেল কই মাছ গেল?
ওইটা কত মাছ?
কোনটা 1600 বাগানে 1600 দিছে আগে টাকা দিবেন।
ভাই পাইকার কই মাছ গেল?
আয় কত কত আয় কত? 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500
1500। দেখেন কি পরিমাণে কৈ মাছ আসে দর্শক, একদম আড়িয়াল বিলের মানে বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, মিনি মাছ, এই ধরনের মাছগুলি আপনারা এই সিজনে আসলে পরে কিনতে পারবেন।
1500 1500 1500 15 15 15 15 15 15 50 50 টাকা ওই বড় কই 15 50 50 টাকা 50 15 50 50 টাকা 15 50 50 টাকা 50 15 50 50 টাকা 50 15 16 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 1600 1600 1600 1600 1600 1600 হেন।
1600 টাকায় বিক্রি হলো।
এই আপনার নিকে নতুন নি আজকাল কত কত রে কত
ওই সময়তে দর্শক এই যে দেন বিলের শিং মাছগুলি এখন নিলাম হবে
ভাই কত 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 ভাই কত? 600 600 দেশাল দেশাল 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা তাইনি 20 টাকা 20 টাকা 620 20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা 620 20 টাকা 20 টাকা 50 টাকা 650 টাকা 650 650 50 টাকা 650 টাকা 650 50 আর কত?
650 টাকা
এটি নিয়ে যা, এই ডাইলে রাখ, যা ডাইলে এটি নিয়ে যা।
বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি,
আর
250 টাকা, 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 219 টাকা, 19 টাকা, 19 টাকা, 1900 টাকা, 19 টাকা, 19 টাকা, 1900 টাকা, 19 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 19 টাকা হারা হারা।
250 টাকা নিলাম চলছে, 1900 টাকা নিলাম চলতেছে বড় সাইজের আয়ের মাছ।
1900 টাকা।
1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 19 টাকা, 1900 টাকা, 19 টাকা, 1900 টাকা, 19 টাকা, 19 টাকা হরা।
1900 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছটা।
1000 কোনে একটা পিস বেরিলে মিলে না হলো গল্প কত কত
1200
1500 1500 1500 1500 1500 1500 1500 1500 সাগর
মাত্র 1500 টাকা নিলাম।
1500 1500 1600 1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 2000 2000 2000 2000 2000 2000 2000।
2000 টাকা নিলাম শেষ হলো দর্শক। দর্শক দেখেন কঠিন সাইজের এই রয়না মাছ বা মিনি মাছ এগুলি নিলাম হচ্ছে। এরপরে কিন্তু ওই যে দেখেন বড় সাইজের বাইম মাছগুলি নিলাম হবে।
কত কত?
এটা কেন নিছি?
ওই যে লোক।
কত মেনি কত? মেনি কত? মেনি কত?
গেল বাইকের রয়না গেল, রয়না গেল, রয়না গেল, রয়না গেল, রয়না গেল বাইকের।
কত মেনি কত?
রয়না গেল পাইকার, রয়না গেল পাইকার।
মেনি কত?
পাইকার রয়না গেল, রয়না গেল, বাইক গেল, রয়না গেল, বাইক গেল, বাইকের।
কত মেনি কত? কত?
800।
হ্যাঁ
800।
1000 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
এক ঝাঁকা মিনি মাছ মাত্র 1000 টাকা নিলাম।
1100 1100 1100 1100 1100 1100 1100 1100 ডাক দিবি। 1100 1100 1200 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 1300 1300 1300 1300 1300।
এই যে ঢাকার ব্যাপারে 1300 টাকা বলছে।
1300 1300 1300 1300 1300 1300 1300 টান দাও, টান দাও, টান দাও। আর 1200 1200।
1300 টাকা নিলাম শেষ। এই যে দেখেন দর্শক, এরপরে এই যে মাখন বাইম বিক্রি হবে দর্শক।
কত মানে কত?
কই গেল বাইকের রয়না গেল, রয়না গেল, রয়না গেল, রয়না গেল, রয়না গেল,
1000, 1000, তিনজন 1000, তিনজন, তিনজন 1100, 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 1200, 1200 দুইজন, 12 ডাবল, 1300, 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 many many many, 1300, 1300, 1400, 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টান দেন এই যে।
1500 টাকা নিলাম উঠলো মেনি মাছের, 1600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।